ধন্যবাদ স্যার আহমদুল্লাহ ভাইকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য বেশ কয়েকদিন আগেই ওনার সাথে কথা হচ্ছিল তো পরে উনি আমাকে এখানে আমন্ত্রণ জানালেন আলহামদুলিল্লাহ আজকে এখানে এসে এই এটা প্যাকেজিংয়ের এটা দেখলাম এবং আলহামদুলিল্লাহ ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে মানুষের জন্য উনি যতটুক সম্ভব তার চেয়ে বেশি করার চেষ্টা করে এবং ওনার যে সংস্থা যে কাজগুলো করছে এবং এরা মানে আনবিলিভেবল এবং সর্বস্তরের মানুষ যেভাবে এসে ভলেন্টিয়ারের কাজ করছে এটা খুবই খুবই সন্তোষজনক আপনি যেহেতু এসেছেন এরকম একটি উদ্যোগে নিশ্চয়ই আপনারও অংশগ্রহণ থাকবে সে বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম ওই বিষয়টা আমি প্রকাশ করতে চাই না কারণ এটা রিজনটাও আমি ওনাকে বলেছি ওটা খুব ভালো করে উনি জানেন এটা জমা থাকলো জানি বা এইরকম যে এগিয়ে আসা আগে কিন্তু হয়নি এটু আসলে মানুষের মধ্যে যে মানবিকতা বাড়ছে কিনা বা এত বড় বন্যার পিছনে একটু কারণটা অবশ্যই আমার কাছে মানে এটা মানুষের ভালোবাসার টান আল্লাহর রহমত এবং মানুষের প্রতি মানুষের ভালোবাসা না থাকলে এই জিনিসটা হয়তোবা হতো না মানুষের প্রতি মানুষের যে টান সেটা আমার ভাই হোক আমার বোন হোক আরেকজনের ভাই হোক বোন হোক সন্তান সন্ততি হোক সবাই আমরা ফ্যামিলি তো এই কারণে হয়তোবা এই জিনিসটা হচ্ছে এবং এটা কবি ইতিবাচক একটা দিক সর্বোপরি এটা আল্লাহর অশেষ রহমত এখন আরেকটু কমপ্লিমেন্ট একটু ই আছে যে আমরা দেখেছি সারা দেশব্যাপী তো সংগ্রহ হচ্ছে বিভিন্নভাবে অংশগ্রহণ করছে অনেকেই যে কিন্তু আমার কাছে যতটুকু মনে হয়েছে যে আফসুন্না এটা সব থেকে বৃহৎ পরিসরে হচ্ছে এবং সর্বোচ্চ সংগ্রহ হচ্ছে বলে মনে হয়েছে এইখানে আস্থার কোনো মানে জায়গাটা তৈরি হয়েছে কিনা আলাদা কোনো আস্থার জায়গা তৈরি হয়েছে কিনা এটা এটা এক কথা মানে বলা যায় কারণ যদি মানুষের আস্থাটা যদি ওই পর্যায়ে না থাকতো তাহলে হয়তো বা এরকম ফান্ড হয়তো রেস করাটাও কঠিন হয়ে যেত